ওয়াহাবিদের দালাল বলে ফতুয়া দেয়, তাহলে ওয়াহাবি কি, সুন্নি বা কি?
দেয় ওয়াহাবি, তার মানে ওরা কি লাহাবি?
যে প্রচলিত ওহাবি শব্দের মানে কি, ওহাবি কারা?
তোমার ভিতরে সুন্নত নাই, তোমার ভিতরে কথায় কথায় ওয়াহাবি ওয়াহা।
প্রিয় দর্শক, আমরা সবসময় শুনে আসতেছি সুন্নি এবং ওয়াহাবিদের মধ্যে তর্ক বিতর্ক ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে মিলাদুন নবী, রসুল, নূরের তৈরি, মাটির তৈরি, আরও ইসলামিক কিছু বিধিবিধান সম্পর্কে সুন্নি এবং ওয়াহাবি আলেমদের মধ্যে পার্থক্য থাকে এবং মতানৈক্য থাকে, তর্ক বিতর্ক লেগেই থাকে। কিন্তু আমরা জানি না কোন আলেম সুন্নি এবং কোন আলেম ওয়াহাবি, অর্থাৎ দেওবন্দি, কওমি। কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না সুন্নি কাদেরকে বলা হয়, ওয়াহাবি কাদেরকে বলা হয়। আজকে এই ভিডিওতে বিজ্ঞ বিজ্ঞ আলেমে দিন যারা আছেন, শায়েখ বর্গ ব্যক্তি যারা আছেন, তাদের জবান থেকে আপনাদেরকে শোনাবো সুন্নি কাদেরকে বলা হয়, ওয়াহাবি কাদেরকে বলা হয়। আজকের এই মূল্যবান বক্তব্যের ভিডিওটি যদি আপনি দেখেন, আপনার ভিতরে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না যে এই আলেম সুন্নি, এই আলেম ওয়াহাবি। তো দেরি না করে আসুন আমরা দেখে আসি কাদেরকে সুন্নি বলা হয়, কাদেরকে ওয়াহাবি বলা হয়। দলিল সহকারে আলেমদের যুক্তি আপনি শুনতে পারবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ, আপনি কি বুঝতে পারলেন। তো চলুন আমরা শুনে আসি সুন্নি এবং ওয়াহাবি কোন আলেমদেরকে বলা হয়।
নামে কেন ডাকা হয় জানেন? সতেরোশো তিন খ্রিস্টাব্দে আরবের জমিনে একজন ব্যক্তির আবির্ভাব ঘটে, মানে জন্মগ্রহণ করে, তার নাম হচ্ছে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব। মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব এই ব্যক্তি সৌদি আরবের সেই সময়তে, আজকে তিনশো বছর পূর্বে সৌদি আরবের মানুষগণ তারা কবরকে উঁচু করতেন, মানে আমাদের উপমহাদেশে যেগুলো হয় শিরক বিদাত, সৌদি আরবে আজ থেকে তিনশো বছর আগে এরকম শিরক বিদাতের আড্ডাখানা হয়েছিল। সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাবকে পৃথিবীতে প্রেরণ করেন, মানে তার জন্ম হয়। আর ওই সময়তে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব সৌদি আরবে যত কবর বানাচ্ছিলেন সব ভেঙে চৌচির করে দেয়। এই জন্য আমাদের উপমহাদেশে যারা কবর মাজারকে ধর্ম মনে করে, কাকে? কবর মাজারকেই ধর্ম মনে করে, ওরা তখন আমাদেরকে এই জন্য গালি দেয় কেন? যে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব উনি কবর মাজারকে ধ্বংস করেছে, ভেঙে চৌচির করেছে। এখন উপমহাদেশে আমরা যারা কবর মাজার বিরুদ্ধে বলি তাদেরকে বলা হয় ওয়াহাবি। কেন? ওই যে মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব ভেঙেছে, ওই রেস ধরে আমাদেরকে কি বলা হয়? ওয়াহাবি। আসেন এটা আমরা দেখি এবার কারা ওয়াহাবি। ব্যক্তির নাম কি ছিল? মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব। ভাই মোহাম্মদ কার নাম?
আব্দুল ওয়াহাবের ছেলের নাম। সাধারণ মানুষের জন্য আরেকটু বুঝিয়ে দিই। ভাই, লাদেনকে দেখেছেন? লাদেনকে কারা কারা ছবিতে দেখেছেন একটু হাত তোলেন তো ভাই। মানে যারা লাদেনকে দেখেছে এরা হ্যাঁ বোঝেনি, তার জন্য এদের জন্য বোঝাবো এবার। যারা বলছেন লাদেনকে দেখেছে বলে হাত তুলেছেন, আসলে কি আপনারা লাদেনকে দেখেছেন? জি না ভাই, ওর নাম হচ্ছে ওসামা বিন লাদেন। লাদেন হচ্ছে বাপ। লাদেনকে বাপ। যার ছবি দেখেছেন যে একশো নয় তলা বিল্ডিং দেখে মেরে ভ্যাংচুর করে দিয়েছে, ওর নাম কি ওসামা। যার ছবি দেখা যায় ওটা কে? ওসামা বিন লাদেন, তার বাপ। তবে আপনার লাদেনকে দেখেছেন? এবার তার দেখেননি। মোহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব, তো ছেলের নাম মোহাম্মদ, বাপের নাম ওয়াহাব। কবর মাজার ভেঙেছে কে? ওয়াহাব না মোহাম্মদ? মোহাম্মদ কবর মাজার ভেঙেছে রে ভাই। তাহলে বোঝা গেল কাজের উপরে ভিত্তি করে যদি ফতোয়া জারি করা হয়, তো ভাই যিনি কবর মাজার ভেঙেছেন তিন নাম হচ্ছে মোহাম্মদ। মানে আমাদেরকে ডাকা উচিত মোহাম্মদী নামে, ওয়াহাবি নামে নয়। বেটা তুমি বোঝো নাই, বড় বড় আরবি গ্রামের পণ্ডিত সাহিত্যর ভারত তুমি তুমি বুঝেছো কি? মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের জীবনী পড়বেন, তারাই লিখেছে একাধিক জায়গাতে। তা লিখতে গিয়ে বলছে যে এই মোহাম্মদ মানে যিনি কবর মাজার ভেঙেছে তিনি এতই বদ মানুষ যে তার বাপ ওয়াহাব মোহাম্মদকে ত্যায্য পুত্র করেছিল। কেন? তার বাপ ছিল কবর মাজারের পক্ষে। ভাই কবর মাজারের পক্ষে কে? ওয়াহাব। তার মানে বোঝা যায় এ কথা অ্যান্টিভেনাম আবারও, যারা উপমহাদেশে কবর মাজারকে ধর্ম মনে করে, কবর মাজারের পক্ষে, তারাই মূলত ওয়াহাবি। বেটা তুমি ওয়াহাবি আর তুমি আমাদেরকে বলো ওয়াহাবি।
ওয়াহাবি কারা? আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ তাকে প্রশ্ন করেছে ওয়াহাবি কারা? আমার এক ছাত্র প্রশ্ন করছে, তো তিনি বলছিলেন এই ওয়াহাবি আমি আর তোমার উস্তাদ জাকারিয়া, এরা ওয়াহাবি, আর তোমরা সবাই সুন্নি। এই হচ্ছে মানুষের বানানো জিনিস। ওয়াহাবি হচ্ছে এক ধরনের উপনিবেশবাদীরা, উপনিবেশবাদীরা, ব্রিটিশ উপনিবেশবাদীরা এটা সব চক্রান্ত করে চালিয়েছে আমাদের মাঝে ওয়াহাবি শব্দটি। একটা গ্রন্থ পড়বে, নাম হচ্ছে ডব্লিউ ডব্লিউ হান্টার, তার একটা বই আছে, নাম হচ্ছে the Indian Muslims, Indian মুসলমান এর নামে। ওই বইটা দেখবেন তারা কিভাবে সেটা চালু করেছে। কেন? যখনই কেউ ওই সময় শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ তিনি আরব দেশে সংস্কার কার্য পরিচালনা করেছেন। কেন? কবর পূজা বন্ধ করেছেন, সেখানে পীরদের যে তন্ত্র মন্ত্র বন্ধ করে দিয়েছেন, জাদুলীলা বন্ধ করে দিয়েছেন, মানুষের যত আজে বাজে চিন্তা ভাবনা সব কুসংস্কার বন্ধ করে দিয়েছেন। তখন এদেশ থেকে যারাই হজে যাইত, হজ থেকে এসে এটা সংস্কার শুরু করে দিত।
ইংরেজদের কিন্তু ঘটনা কি, এত বছর তো এরা আমাদের বিরুদ্ধে কিছুই বলে নাই। এই লোকটা তিতুমির, নাম শুনেছেন, হাজি হাজি নেসারউদ্দিন তিতুমির, নেসার আলী তিতুমির, যাইয়া হজ করে আসে শুরু করছে। হ্যাঁ, তারপরে অনুরূপভাবে আমাদের আলেমরা তাদের বিখ্যাত ছিল হাজি শরীয়তুল্লাহ, হাজি এই আপনাদের কাছেই আছিল হাজি এনায়েত আলী, বেলায়েত আলী, এরা সব যাইয়া হজ থেকে এসেই শুরু করে দেয়। ঘটনা কি খুঁজে বের করে। তারা তখন খুঁজে পাইলো, তখন তাদের টেলিফোন ছিল না, বুঝলেন নাই, খুঁজে পাইলো যে আরব দেশে এক সংস্কারক আছে, তার নাম হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। ওই লোকের কাছে কেউ গেলেই সুস্থ হয়ে যায়, আর শিরিক করে না, বেদাত করে না। তখন তারা চিন্তা করলো যে এখন থেকে আমরা দুটো ভাগ করে দেব, সুন্নি যারা আছে তাদেরকে চাকরি দিব আর ওহাবি নিধন করতে আরম্ভ করব। তখন শেখ সৈয়দ আহমেদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি এই বালাকোটের জেহাদে যে জেহাদে অংশগ্রহণ করেছিলেন, এরা ছিল সে ওনার দ্বারা প্রভাবিত হয়ে মক্কা মদিনার শেখ যে যিনি ছিলেন মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব দ্বারা প্রভাবিত হয়ে কাজ করেছিলেন। এইটার দ্বারা প্রভাবিত যারাই হয়েছে সহি আকীদার, তাদেরকে এরা বলছে এরা ওহাবি, আমরা হইলাম সুন্নি।
গালি দেয় ওয়াহাবি, তার মানে ওরা কি লাহাবি? ওয়াহাব কার নাম? ওয়াহাব কার নাম? এই দোয়া পারেন না এমন একটা লোক নাসিরনগরে থাকার কথা না। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওয়াহাব মানে হলো মহান দাতা। আল্লাহ তাআলার নিরানব্বই নামের একটা নাম এটা। ছোট ছোট বাচ্চাগুলো এই নামটা মুখস্থ করে বড় মহব্বতের সাথে। যেই নামগুলো মুখস্থ করলে জান্নাত পাওয়া যায়। ইন্না লিল্লাহি তাআলা ইন্না লিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসঈনা ইসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম, যে এগুলো মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। তো নিরানব্বই নামের একটা নাম কি বলেন না সবাই, নাম কি? ওয়াহাব। ওয়াহাব অর্থ হলো মহান দাতা। দাতা একমাত্র কে? যখন গালি দেয় ওয়াহাবি, মানে ওয়াহাব শব্দের সঙ্গে একটা ইয়া যোগ করেছে, হয়েছে ওয়াহাবি। অর্থ কি হয় জানেন? আল্লাহ ওয়ালা। অর্থ কি হয়? অর্থ কি হয়? আল্লাহ ওয়ালা। রব্বানি মানে যেমন রবওয়ালা। হক্কানির দুই অর্থ, একটা হলো হকপন্থী আর একটা হলো আল্লাহর নামও আছে হক। তো হক্কানির একটা অর্থ হকওয়ালা, আল্লাহওয়ালা, রহমানওয়ালা, রাহিমওয়ালা, রবওয়ালা, একই ধরনের শব্দ ওয়াহাবি, ওয়াহাবওয়ালা মানে আল্লাহওয়ালা।
আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী কেমনে যাচাই করবেন? শুধু জিজ্ঞাসা করবেন যে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি লোকটা কেমন ছিল। যদি দেখেন সে উত্তরে বলেছে যে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ছিল মহান সংস্কারক, শিরিক বিদাত দমন করছে, এই ধরনের প্রশংসামূলক কথা বলে, তখন ধরে নেবেন এটা ওয়াহাবি, এটাই তার অনুসারী। কারণ শিরিক বিদাতের দমনের নামে তারা আল্লাহ রসুলের রওজা মোবারক ভেঙে ফেলতে চাইছিল। শিরিক বিদাত দমনের নামে সাহাবাই কারামের মাজার, আউলাদের রসুলের মাজার পর্যন্ত তারা ভাঙছে। নবীজি রওজা মোবারকের জিয়ারতের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে।
বলে আল্লাহর হাবিবের রওজা মুবারকের জিয়ারতের উদ্দেশ্য করে যাওয়া যাবে না, হারাম হবে। রওজা মুবারক বলা যাবে না, এটাকে হারাম বলে। যেখানে সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবরকে আল্লাহর নবী রওজা বলেছে।
তুমি ওয়াহাবি না? তো ওয়াহাবিটা কেডা? ওই যে নবী শাম দেশ আর ইয়াম দেশ, ইয়ামেন দেশের জন্য নবী দোয়া করছিল, নজদের জন্য নবী দোয়া করছে না। সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, দুনো প্রদেশের লেগে দোয়া করলেন, নজদের জন্য দোয়া করলেন না। তখন বলছে এই নজদের মধ্যে থেকে একটা লোক বাইরিব, যেই লোকটা বাইরে আমার দিন, আমার যে হাকিকতের উপরে সে আঘাত করবে, ঠিক আছে, ঠিকই ওই নজদের দিকে দুই সিংওয়ালা ওই বিয়াদব বাইরিছে, যার নাম হলো আব্দুল ওয়াহাব নজদি। ওই আব্দুল ওয়াহাব নজদি আইসই মাজার ভাঙ্গা শুরু করছে নবীর বিরুদ্ধে।
ওয়াহাবি শব্দের মানে কি? ওয়াহাবি কারা? সতেরোশো এক সালে আরবের নজদে এক ব্যক্তির আবির্ভাব ঘটেছিল। তার নাম ছিল মুহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব নজদি। এই লোকটি একটি মতবাদ সৃষ্টি করেছিল, সেই মতবাদের নাম ওহাবি মতবাদ, আর সেই মতবাদের অনুসারীদেরই বলা হয় ওয়াহাবি। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস আছে। ওই ইয়ামানের লোকজন আল্লাহ রসুলের কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ রসুল দোয়া করছেন আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। শাম দেশের লোক দোয়া চেয়েছে, আল্লাহ রসুল দোয়া করছেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। নজদের লোক দোয়া চাওয়ার পর রাসূলুল্লাহ প্রথম দোয়া করেন নাই, বারবার বলার পর দোয়া করেছেন এবং রাসূলুল্লাহ বলেছেন ইয়াতলাউ কারণ শয়তানে মিনান নাজদ, নজদ থেকে শয়তানের শিং বের হবে। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ ফয়জুল বারী চতুর্থ খণ্ডে যতটুকু মনে পড়ে আমার একশো পঁচাত্তর পৃষ্ঠায় তার মত এসেছে। তিনি বলেছেন এই শয়তানের শিং হল সতেরোশো এক সালে যার আবির্ভাব ঘটেছে ইবনু আব্দুল ওয়াহাব নজদি, এবং তার অনুসারী যারা, তার মতাদর্শী বিশ্বাসী যারা, তাদেরকে বলা হয় ওয়াহাবি। বর্তমানে সালাফি মাযহাবি আহলে হাদিস নামধারী যারা, তারাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াহাবি, আর তাদের হাওয়া বাতাস লেগে কেউ কেউ হয়েছে সেমি ওয়াহাবি।
কিসের সুন্নি তুমি? তোমার ভিতরে সুন্নত নাই, তোমার ভিতরে কথায় কথায় ওয়াহাবি ওয়াহাবি। এত বড় বড় চুল রাখে, আছে না নাই? চুল রেখে খালি মানুষের ওয়াহাবি ওয়াহাবি বলে গালিগালাজ করে ওয়াজ করে, আছে না নাই? কিসের সুন্নি তুমি? ওয়াহাবি ওয়াহাবি বলে তুমি গালিগালাজ করে ওয়াজ করো। আল্লাহর নবী কোনদিন গালিগালাজ করে ওয়াজ করে নাই। খ্রিস্টানদের প্রতিনিধির সামনে আল্লাহর নবী মসজিদ নববীতে বক্তব্য দিয়েছে, উদার করে দিয়েছে, তাদের জন্য বক্ষ জায়গাকে খুলে দিয়েছে, আর তার ফলশ্রুতিতে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ঠিক না বেঠিক?
আর তুমি সুন্নি দাবিদার, কিসের সুন্নি তুমি? তোমার ভিতরে সুন্নত নাই, তোমার ভিতরে কথায় কথায় ওয়াহাবি ওয়াহাবি, হাসে নাই? এদের এক ঘন্টা ওয়াজের ভিতরে যদি আপনি শোনেন, বিশ মিনিট যায় ওয়াহাবি ওয়াহাবি গালিগালাজ করতে করতে। কি নিবে মানুষ এদের কাছ থেকে? কাফেরও কয়, আহা, কাফেরও কয় আল্লাহর নবী দুনিয়াতে আসছে মোমেন বানানোর জন্য, আর তারা দুনিয়াতে আসছে মানুষের কাফের বানানোর জন্য। ঠিক না ঠিক?
এক আলেম অন্য আলেমকে ওয়াহাবিদের দালাল বলে ফতুয়া দেয়, তাহলে ওয়াহাবি কি, সুন্নি বা কি? ভাই, সুন্নি মানে কি? এখন আমাদের সমাজে সাধারণত সুন্নি বলা হয় যারা যাদের ডায়াবেটিস নাই, অর্থাৎ জিলাপি খায় মিষ্টির পরে। কথা বুঝতে পারছেন? মিষ্টি মিষ্টি একটু বেশি খায় আর কি। ধরেন ঘর উদ্বোধন করতে মিলাদ, দোকান উদ্বোধন করতে মিলাদ, তারপরে যাই আপনার ছেলে পরীক্ষা পাশ করছে মিলাদ, প্রতি কথা কথা মিলাদ। আর মিলাদ মানে মিষ্টি, আর মিষ্টি মানে হলো ডায়াবেটিস মুক্ত। তো সেজন্য বললাম যে সুন্নি বলতে আমাদের সমাজে বোঝানো হয় মূলত যারা ডায়াবেটিস নেয়, প্রচুর মিষ্টি খায়, জিলাপি খায়, এ হলো সুন্নি আমাদের সমাজের সংজ্ঞা। আর ওয়াহাবি বলতে বলা বোঝানো হয় আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ, তার অনেক কার্যক্রমের ভিতরে একটা কার্যক্রম ছিল শিরকের বিরুদ্ধে তার অবস্থান ছিল খুব মজবুত, বেদাতের বিরুদ্ধে খুব অবস্থান ছিল মজবুত। ব্যাপক আলোচনার বিষয় আছে এখানে, সেই আলোচনা যাচ্ছি না, শুধু এটুকু বলি যে ওয়াহাবি বলতে ওই আব্দুল ওয়াহাব নজদি যেরকম শিরক বেদাতের ব্যাপারে একটু কঠোর ছিলেন এবং সেই কঠোরতার মাত্রা কতটুকু ছিল কতটুকু ছিল না সেটা অ্যানালাইসিস করার বিষয়, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু নামকরণের কারণ নিয়ে যেহেতু প্রশ্ন করছেন এই জন্য বলতেছি, ওনার দিকে তাকে মনে করা হয় যে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী। এটা এদেশে একসময় কওমি ওলামা একরামকে বলা হইতো, এখন এটা ব্যাপক হয়ে গেছে, কারণ আপনার ওই জিলাপি খান্না লোকের সংখ্যা কমে গেছে, ডায়াবেটিসের রোগী বাড়ে গেছে। কথা বুঝতে পারছেন? কিন্তু এই সমস্ত বিভেদ আমাদের করার দরকার নাই ভাই। এমনকি যে ভাইয়েরা, আল্লাহ মাফ করুক, আমি মজা করে বলেছি, কাউকে তাচ্ছিল্য করার জন্য বলি নাই, বলে থাকলে আল্লাহ আমাকে মাফ করুক আমার ভুলের জন্য, কিন্তু যে সমস্ত ভাইয়েরা আমাদের মিলাদ পড়ে তারাও আমাদের ভাই, তারাও আমাদের না শত্রু। মুসলমান তারা যদি আহলে কেবলা হয়ে থাকে, কুফুরে আকবর শিরকে আকবর না করে থাকে, তত মতো আমার ভাই কিনা বলেন?
ওয়াহাবি কাকে বলে? ওয়াহাবি বলে কোন দল বা জামাত বা কোন ফিরকার নাম, এটা হচ্ছে অবাস্তব মিথ্যা কথা। এটা হচ্ছে মিথ্যা কথা, দুশ্মনদের গালি। দুশ্মন ঘরের দুশ্মন আর বাইরের দুশ্মন। বাইরের দুশ্মন ইংরেজরা ছিল, যারা এই নামটা সুন্নত কোরআন হাদিসের অনুসারী, যারা শিরক বেদাতে বিশ্বাসী ছিল না আর ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতো ভারত উপমহাদেশ, তাদেরকে ওরা নাম দিয়েছিল বাইরের শত্রু খ্রিস্টান। আর ঘরের শত্রু ছিল যত ভারতের মাজারপন্থী আর সুফি বেদাতপন্থীরা ছিল, তারা এই নামটি দিয়েছিল। এরা হচ্ছে ঘরের দুশ্মন। তো ঘরের আর বাইরে এই দুই দুশ্মন মিলে সহি আকীদার যারা অনুসারী ছিল আজকে থেকে দেড়শো দুশো আড়াইশো বছর আগে, ওই যুগ থেকে যখন শাইখুল ইসলাম আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এখানে সংস্কারের কাজ, ইসলার কাজ আর শিরক বেদাতের উৎখাত করলেন, সহিহ সুন্নাত কায়েম করলেন, তাওহীদ কায়েম করলেন সৌদি আরবে, ওই যুগে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের নামে তারা এই মোহাম্মদই তো নাম দিতে পারছে না। ইমামের নাম কিন্তু মোহাম্মদ ছিল, বাপের নাম আব্দুল ওয়াহাব। মোহাম্মদীর নাম দিলে তো মোহাম্মদ আল্লাহ কার সাথে মিলে যাচ্ছে? রসুলের সাথে মিলে যাচ্ছে। এই জন্য বেদাতীরা দেখলো যে মোহাম্মদী নাম তো এরাকে দেওয়া যাবে না, হ্যাঁ, কারণ এরা তো আমাদের দুশ্মন। মোহাম্মদী নাম দিল না, কি নাম দিল? বাপের নামে আছে আব্দুল ওয়াহাব, তো ওই আব্দুল ওয়াহাব থেকে নাম দিল, যারা সহি আকীদার লোক তাদের নাম দিল কি? ওয়াহাবি নাম দিল। কিন্তু বেকুবরা জানে না যে আরো বড় কাজ করে দিল, বড় ফায়দার কাজ করে দিল আমাদের জন্য।
প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন কাদেরকে সুন্নি বলা হয়, কাদেরকে ওয়াহাবি বলা হয়। এই বিষয়টি নিয়ে আমাদের যুগ যুগ ধরে তর্ক বিতর্ক দ্বন্দ্ব চলে আসছে এবং চলতেছে। তো আশা করি আপনি এই বিজ্ঞ আলেমে দ্বীনদের মতামত এবং যুক্তি শুনে বুঝতে পেরেছেন সুন্নি এবং ওয়াহাবি কাদেরকে বলা হয়। তো দেখা গেছে একজন আরেকজনকে দেখতে পারে না। তো আমাদের প্রত্যেকের উচিত আল্লাহ যেন এই সমস্ত সুন্নি ওয়াহাবি এদের দল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমরা যেন দলভুক্ত হয়ে না যাই। দলের মধ্যে রেশারেশি করতে গিয়ে আমরা বেদাত সৃষ্টি করি, আমরা আল্লাহর হুকুমকে ভুলে যাই। আল্লাহ যেন এই সমস্ত ফিতনা থেকে আমাদের প্রত্যেকটা মুমিনকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। এই সমস্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।